শত শত বছর আগের এক নীরব সাক্ষী দাঁড়িয়ে আছে আজও, কারো চোখে পড়ে না, কেউ আবার একে বলে অলৌকিক। গাইবান্ধা দারিয়াপুরে এমন একটি মসজিদ রয়েছে যার বয়স প্রায় 1000 বছর বলে দাবি করেন স্থানীয়রা। কোনো ইতিহাস বইতে নেই কোনো তার নাম, নেই কোনো শাসকের সনদ, তবুও এটি টিকে আছে শতাব্দীর পর শতাব্দী, শুধুমাত্র বিশ্বাস আর ভালোবাসার জোরে। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে আমি আপনাদের নিয়ে যাব গাইবান্ধার এমন একটি জায়গায়, যে জায়গায় রয়েছে 1000 বছর পুরনো মসজিদ। হ্যাঁ, আমি বলছি গাইবান্ধার মীরের বাগান মসজিদ বা মাজার শরীফের কথা। আজকে এই মসজিদের সকল সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রহস্যঘেরা মসজিদটি অবস্থিত গাইবান্ধা জেলার সদর উপজেলার দারিয়াপুর ইউনিয়নের মীরের বাগান নামক এক স্থানে। আশেপাশে শুধু গাছ আর মাঠ, এক টুকরো নিঃশব্দতা যেন ভেসে বেড়ায় মসজিদের চারপাশে। স্থানীয়রা একে বলেন মীর সাহেবের মসজিদ বা মীরের বাগানের মসজিদ। তবে এর কোনো নির্দিষ্ট দিনকাল কারো জানা নেই। অথচ মাটি খুঁড়লে মেলে পোড়ামাটির ফলক, পুরনো ইট আর প্রাচীন নির্মাণ শৈলিক চিহ্ন। কিছু গবেষক বলেন এই মসজিদটি নির্মাণ হয়েছিল পাল রাজবংশের সময়কালে, অর্থাৎ 1000 বছর আগের কথা। আবার কেউ বলেন মীর জাহান আলী নামে এক আউলিয়া এই মসজিদটি স্থাপন করেন ইসলাম প্রচারের জন্য। তিনি ছিলেন এমন একজন যিনি দিনের অধিকাংশ সময় কাটাতেন ইবাদতে আর রাতে থাকতেন ধ্যানে। এই মসজিদটির আশেপাশে প্রচুর ফলজ গাছ ছিল, তাই এলাকাটির নাম করা হয় মীরের বাগান। তবে কাকতালীয়ভাবে আজও কেউ জানে না এই মসজিদের ভেতরে নামাজ প্রথমে কে পড়েছিল, আদলি এখানে জনসাধারণের নামাজ হতো কিনা ইতিহাস আজও চুপ। মসজিদের নির্মাণ শৈলী বলে দেয় এটি কোনো আধুনিক যুগের নয়। 4 ইঞ্চি পুরু ইট, খাঁটি চুন সুকরি দিয়ে তৈরি দেওয়াল, ছোট গম্বুজ এবং কিংবা ঘর। সবাই বলে এটি বহু পুরাতন। কিছু অংশ ঘষে গেলেও এখনো টিকে আছে মূল কাঠামো। একটি মজার তথ্য হলো এই মসজিদের ভেতরে একটি গোপন কক্ষ রয়েছে, যেখানে লোকজন সাধারণত প্রবেশ করে না। স্থানীয়দের বিশ্বাস সেই ঘরেই পীর সাহেব ধ্যান করতেন। তো চলুন এই মসজিদের দায়িত্বে একজন লোক রয়েছে, তার মুখ থেকে শুনে আসি এই মসজিদের ইতিহাস।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা চাচা, এই যে এই মসজিদটার আনুমানিক বয়স কত হবে?
এই মসজিদ অতি প্রাচীন। এই মসজিদের আনুমানিক বয়স প্রায় আজ থেকে 1000 বছর আগে আল্লাহর ওলিরে বাংলাদেশে এসে ইসলাম প্রচার করছে। সেই তৎকালীন ওনারা এখানে এসে ইসলাম প্রচার করে মসজিদ নিজ হাতে স্থাপিত করে এবং এখানে নামাজ কালাম পড়াচ্ছে মুসলমানদেরকে।
হ্যাঁ।
তারপরে কালের বিবর্তনে আবার এটা বিরান হয়ে গেছিলো, আবার সংস্কার হয় বাংলা 1307 সালে সংস্কার করা হয়। তাই সেই অবধি যারা যে প্রায় 1000 বছর আগেই আল্লাহর ওলিরা এখানে এসে এই মসজিদ স্থাপিত করছে।
হ্যাঁ। ও, আমি আরো শুনছিলাম নাকি এটা কি জঙ্গলে নাকি ছিল এরকম।
হ্যাঁ, একটা বিরাট অরণ্যের ভেতরে লুকিয়ে ছিল, ওটা কেউ জানতো না।
সেটা এক বুজুর্গ লোক, আমার দাদা কারিগরি বক্স, যার নাম লেখা আছে মসজিদের ভিতরে এবং বাইরে, উনি ঢাকা থেকে আগন্তুকভাবে এখানে এসে এই যে বিরাট জঙ্গলের ভেতর থেকে এই মসজিদের ধ্বংসাবশেষ বের করেন, বের করে আবার সংস্কার করেন।
ও, মানে আপনার দাদা হচ্ছে এটা জঙ্গলের ভিতর ছিল, উনি জঙ্গল থেকে মানে এটা বাইর করছে না?
জি জি জি,
আপনার দাদার নাম যে মানে নামটা যেন কি বললেন?
কারি করিম বক্স।
এই মসজিদটি শুধু একটি নামাজ পড়ার জায়গা নয়, মানুষ এখানে আসে তাদের দুঃখ ও গল্প নিয়ে। এখানে মানত করে অনেকেই, কেউ সন্তান লাভের জন্য, কেউ রোগ মুক্তির আশায়। স্থানীয়দের অনেকের ছোটবেলার স্মৃতি জড়িয়ে আছে এই মসজিদটি ঘিরে। অনেকে নিজ হাতে রং করে, কেউ ইট লাগিয়ে দেয় দেওয়ালে, শুধুমাত্র এই পবিত্র স্থানটিকে বাঁচিয়ে রাখতে। তবে দুঃখের বিষয় হলো, এমন একটি পুরনো মসজিদ আজও কোনো সরকারি রক্ষণাবেক্ষণের আওতায় নেই। তবে এটি হতে পারত বাংলাদেশের অন্যতম একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। মীরের বাগান মসজিদ শুধু ধর্মের নয়, এটি ইতিহাস, বিশ্বাস এবং সময়ের এক নিঃশব্দ সাক্ষী। হয়তো একদিন এই স্থাপনটি ভেঙে যাবে, তবে যতদিন এর গল্প বলা হবে ততদিন এটি বেঁচে থাকবে মানুষের মনে। আপনি কি কখনো গিয়েছিলেন এই মীরের বাগান মসজিদে? যদি গিয়ে থাকেন, আপনার অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করবেন কমেন্টে। ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।